প্রথমে বলতে চাই, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। বগুড়া সদর এক আসন জনাব তারেক রহমান এবং বগুড়া সাত আসন বেগম খালেদা জিয়া, দেশনেত্রী, আপসীর নেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষে ঐক্যবদ্ধ হয়ে আমরা সবাই ধানের শীষের প্রচারণায় অংশগ্রহণ করব দলের স্বার্থে। এছাড়াও আমাদের বগুড়ায় এক আসন যাকে দেওয়া হবে তার পক্ষে কাজী রফিকুল ইসলাম সাহেব, চার আসনে মোশাররফ ভাই আমাদের, ওইদিকে সিরাজ সাহেব শেরপুর ধুনট। আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষের পক্ষে কাজ করব। তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। তো এখানে আমি একটা ছোট্ট ঘটনা এর সঙ্গে অ্যাড করতে চাই। দুই হাজার বারো সালে এবং দুই হাজার এগারো সালে আমি যখন পুলিশ লাইন্স স্কুল অ্যান্ড কলেজে পড়ি, তখন বিএনপির লাগাতার হরতাল চলতেছিল। তো একদিন রাতে তৎকালীন বিএনপির ছাত্র দলের সভাপতি সারিয়াকান্দি উপজেলার আনোয়ার হোসেন দীপন ভাই আমাকে ফোন দিয়ে বলতেছে রাতে যে, ভাই তুই কই? আমি বললাম, ভাই আমি তো নারুলিতে বাড়িতে আছি। তো ভাই বলতিছে, আগামীকাল সকালে তো কলেজে যেতে পারবি না, সারিয়াকান্দি চলে আয়, হরতাল পালন করে যা আমাদের সঙ্গে। তো আমি যদিও সদরের মানুষ, তারপরেও ভোর পাঁচটায় উঠে চলে গেলাম চেলোপাড়া থেকে সিএনজি ধরে। হরতাল শুরুর আগেই সকাল ছয়টায় সারিয়াকান্দিতে পৌঁছিলাম এবং এখানে পৌঁছা মাত্রই সারিয়াকান্দিতে সবুজের হোটেল ছিল, সেই সবুজের হোটেলের সামনে যাওয়া মাত্র ডাক দিয়ে বলতেছে, দীপন ভাই তোমাকে নাস্তা করতে বলতেছে, নাস্তার বিল দিয়ে রেখে গেছে, তুমি নাস্তা করো। করার পর বর্তমান সারিয়াকান্দি উপজেলা ছাত্র দলের সাধারণ সম্পাদক রাঙ্গা এসে বলতেছে, তোমার রেস্ট নেওয়ার কথা বলছে, ছয়টার থেকে তুমি নয়টা পর্যন্ত রেস্ট নাও, আমার এখানে একটা রুম আছে, রুমের ব্যবস্থা করে রেখে বলছে, রাখতে বলছে আগেই দীপন ভাই, কাজী রফিকুল সাহেব। তো দেখেন কতটা কেয়ারিং মানুষ তিনি। আমি যাব, আমার যে ঘুমের ব্যাঘাত ঘটবে, আমার প্রতি এতটা যত্নশীল, তাহলে ভাবেন সেই মানুষটি এমপি হলে সারিয়াকান্দি সোনাতলার কতখানি টেক কেয়ার করবে। তারপর যথারীতি গেলাম সারিয়াকান্দি গার্লস স্কুলের ওখানে তৎকালীন বিএনপি পার্টি অফিস। যাওয়ার পর বসার জায়গা নেই, সামনে চট পেতে দিয়ে রাখছে, সবাই বসে আছে, অনেক লোকজন, প্রায় পাঁচশো ছয়শো সাতশো আটশো এরকম হরতাল সমর্থনে রাস্তায় এবং বিএনপি পার্টি অফিসের ভিতরে। সামনে ছোট্ট একটা টেবিল দিয়ে কাজী রফিকুল সাহেব, দীপন ভাই, রেন্টু কাজী তিনজন বসে আছে। তো আমি যাওয়া মাত্রই সরকার পাড়ার সোনাম সোনাম ভাইকে বলতেছে, সোনাম একটা চেয়ার দাও। তো সোনাম ভাই বলতেছে চেয়ার নেই। তখন দীপন ভাই বলতেছে তুই আমার পাশে চেয়ারে বস। মানে চেয়ারটা অর্ধেক ছেড়ে দিল, অর্ধেক চেয়ারে দীপন ভাই, বাকি অর্ধেক চেয়ারে আমি বসলাম। আমি বসার পর দীপন ভাই এবং কাজী রফিকুল সাহেব বসলেন, এতক্ষণ দাঁড়িয়েই ছিলেন আমাকে দেখার পর। তো কতটা বিনয় একজন এমপি মানুষের, দেখুন কতটা ভদ্র মন মানসিকতা তার। এবং তারপর হরতাল শেষের দিকে চলে আসলে বিকালে তার সরকার পাড়ার বাসায় গিয়ে খাওয়া দাওয়া করলাম, এবং তিনি নিজে হাতে আমার প্লেটে সব কিছু পরিবেশন করলেন সরকার পাড়ার বাড়িতে। এবং সন্ধ্যা ছয়টার পর তার নিজের গাড়িতে করে আমাকে বাড়িতে পৌঁছে দিলেন এবং তিনি চলে গেলেন তার নাটাইপাড়ার বগুড়া শহরের বাড়িতে। তাহলে ভাবুন তিনি জাস্ট কী লেভেলের মানুষ। তিনি অবশ্যই এমপি হওয়ার যোগ্যতা রাখেন। এরকম অনেক আমাদের অতীত ইতিহাস জাকির ভাইয়ের সঙ্গেও রয়েছে, বাদশা আঙ্কেলের সঙ্গেও রয়েছে, সবার সঙ্গে রয়েছে দলের। তো আমরা ঐক্যবদ্ধ হয়ে কাজ করি বিএনপির পক্ষে, এটাই বলতেছি। তারেক রহমান জিন্দাবাদ।